সবার সামনে ডিভোর্স পেপার জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিল সূর্য। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপাদেরকে বলছি, আপনারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখন একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চারু দীপার হাতে সূর্য এবং দীপার ডিভোর্স কাপ পেপারটি দিয়ে বলে, এসজি তুমি আমাকে একটু সহজ করে দাও, এসজি প্লিজ তুমি ডিভোর্স পেপারে সাইন করে দাও। তখন দীপা সূর্যের দিকে তাকিয়ে বলতে থাকে, আপনি যখন ডিভোর্স পেপারে সাইন করেছিলেন তখন আপনার কোনো কিছু করার ছিল না, আপনি সবার কথা ভেবে ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছিলেন। এখন আমারও মনে হয় কোনো কিছু করার নেই, আমাকেও মনে হয় ডিভোর্স পেপারে সাইন করে দিতে হবে। আমি পারলাম না আমার সবকিছু রক্ষা করার জন্য, আপনি ভালো থাকবেন। তখন সূর্য দীপাকে উত্তর দেয়, আমি ওই সময় পারিনি তো কি হয়েছে, এখন পারবো। আমি ভুলে সাইন করে থাকলেও তোমাকে সাইন করতে দেব না। সূর্য তখন আস্তে আস্তে দীপার দিকে এগিয়ে যায় এবং দীপার কাছ থেকে তার ডিভোর্স পেপারটি নেয়। দীপার কাছ থেকে টান দিয়ে ডিভোর্স পেপারটি নিয়ে নেয় সূর্য এবং সবার সামনে ডিভোর্স পেপারটি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে সূর্য। সূর্য অলি এবং চারুর সামনে ডিভোর্স পেপারটি ছিঁড়ে ফেলে দেয় এবং তার পাশে থাকা মোমবাতিতে আগুন লাগিয়ে ছাই করে দিল সূর্য এবং দীপার ডিভোর্স পেপারটি। আগুন লাগিয়ে শান্ত হলো না সূর্য। সূর্য আগুন লাগিয়ে তার চারপাশে দীপাকে নিয়ে ঘুরতে থাকে, যেন তারা আবার নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। সূর্য দীপাকে নিয়ে আগুনের চারপাশে সাত পাকে বাদ দিতে থাকে। তখন তখন দীপা যতই চেষ্টা করছিল সূর্যের কাছ থেকে তার হাতটি ছাড়িয়ে নেওয়ার, কিন্তু সূর্য যেন তাকে ছাড়ছিলই না। তখন এসব দেখে অলির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তখন অলি তাড়াতাড়ি পানি নিয়ে এসে সেই আগুনটি নিভিয়ে দিল এবং সে পানি নিবানোর সাথে সাথে সূর্য সেখান থেকে চলে যায়। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং অবশ্যই একটি লাইক করে বেল আইকন বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।